স্বপ্নে গরু দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে গরু দেখে থাকি। সেটা হতে পারে বড় গরু, ছোট গরু, সাদা কালার, কালো কালার, হলুদ কালার, তারপরে যে কোনো ধরনের গরু হতে পারে। গরু গুঁতা দিতে, ঘাস খেতে, যে কোনোভাবে আমরা দেখতে পারি। তো আমরা স্বপ্নে গরু দেখার সঠিক ব্যাখ্যাটি আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি স্বপ্নের মধ্যে গরুকে ঘাস খেতে দেখে, গরু ঘাস খাচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার, অর্থাৎ যে স্বপ্নটি দেখেছে তার ব্যবসায় উন্নতি হবে, ওই ব্যবসায়িক ব্যক্তির ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় অনেক লাভ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে মোটা তাজা বড় সুটাম দেহের গরু দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবনে সুখ শান্তি নেমে আসবে। স্বপ্নদ্রষ্টার যে স্বপ্নটি দেখেছে তার জীবন সুখী হবে। তার জীবনে যদি কোনো অশান্তি থেকে থাকে, অসুখী হয়ে থাকে, তাহলে তার জীবন সুখী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে গরু পেতে দেখে কিংবা গরু কিনতে দেখে কিংবা গরুর মালিক হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় লাভবান হবে, সে ব্যবসায় ভালো লাভ হবে, তার ব্যবসায় উন্নতি হবে, এমনটাই ইঙ্গিত করে। যদি কোনো বেকারত্ব ব্যক্তি বা বেকার ব্যক্তি স্বপ্নের মধ্যে গরু দেখে, অনেকগুলো গরু দেখে, অনেক বেশি গরু দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার বেকারত্ব চলে যাবে এবং তার চাকরি কিংবা ব্যবসার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে গরুর গোস্ত খেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য দুঃখ কষ্ট নেমে আসবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে গরু দেখার ব্যাখ্যা এটি ভালো, তবে গরুর গোস্ত দেখার ব্যাখ্যা বেশি একটি ভালো নয়। তো আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক অর্থটি, সঠিক ব্যাখ্যাটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।